ওই ছাগল বেচবে নাই, ছাগল, ও ছাগল বেচবে নাই।
এই বাবু দাঁড়াও দাঁড়াও, ছাগল তো ব্যস্ত আমি, এই খাইতে দে বুঝাও, জীবন শেষ হয়ে যাচ্ছে একেবারে।
হ্যাঁ, বলো।
খাইছে কিনা বর্ষার সময়। এই দেখো দিন, এই
কোনটা আসবে, কোনটা?
লাল ছাগলটা।
এইটা তবু মানুষটা মাজা টাজা টিভি তো শেষ করে ফেললে, আমি বলে মাজাটা টিপলাম না।
না না, তোমার এদিক থেকে খুব ভালো লাগিছে আমার।
হ্যাঁ।
এখন তুমি ছাগল এইটা বেশি দেবো বুঝছো, বর্ষার সময় খাইতে পারতিস নি, যে পরিমাণে এরা খায় আর শুধু ডাকে শুধু ডাকে, ব্যা ব্যা করে একটা জীবন একা শেষ করে দেয় একা।
তোমার ছাগল তো মেলাই দেখতেছি এখন।
মেলা ছাগল একটা করে বেশি দেয়।
হ্যাঁ,
এবার ইতে কি চলুক।
কত কবা নাকি কিরকম?
তুমি বাবু নোবার, আমি ব্যস্ত, তোমার জন্য কিছু থাকে, আমারও জন্য কিছু থাকে। তুমি আমার বাবু 30,000 টাকা দিই কেন?
হ্যাঁ বাবু, অত দাম না নাকি? তোমার ছাগলের দাম এখন লেগে গেছে বর্ষাকালে, জানো না? 8,000 টাকা মনে হয় এরকম দিতে পারে।
30,000 টাকা আমি বললাম, তুমি একে ধাপে এক আর 8,000 টাকা বললি, ছাগলের দাম নেই এখন।
ছাগলের দাম তো পড়ে গেছে একদম, তুমি তো জানো না। এই 8,000 টাকা তাও টানের পরে মনে হয় দেওয়া যায়।
আমরা ভালো ছাগল বলো, ও তো জাত ভালো।
তো ভালো ছাগল দেখলাম তো,
দেখো এই কটা এতটা ছাগলের মধ্যে লাল,
তাই তো দেখছিস। তাই তোমার আগে দেখাইলে না, মাজা টাজা টিভি শেষ করে ফেললেস তো।
ও আমি দেখাইনি, ও দেখাইনি, ওই আজকে তোমার প্রথম দেখালাম এই ব্যাপক ডাকে। এখন তুমি আমার 9,000 টাকা দিতে পারবা? দেখো
না না না, 9,000 টাকা দেওয়া যায়, লাস্ট দাম ওই 8,000ই।
তুমি যদি 9,000 দাও তো আমার সাথে দেখা করে দিতে, নয়তো আমি ছাগল ব্যস্ত থাকলু।
না না দাদা, ওই লাস্ট দাম 8,000 যদি দাও তাহলে বলি কেন, আমি তাহলে যাই, যাই অন্যদিকে দেখি।
তা তুমি যাও, তোমার আবার আসবেন।
আচ্ছা যাই তাহলে।
তাই
দা, এদিকে কেউ ছাগল টাগল বেচবে নাই?
ওই এমরানকে বাড়ি যাও, ওরা একটা বেচতে পারে মনে হয়।
ও তাহলে ওই যাই যাবো বেচ।
হ্যাঁ যাও, আমার এখন কষ্ট মষ্ট হচ্ছে, আমি দাঁড়াতে পারছি না, বস্তা ঘাড়ে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে যাও, আমি তাহলে গিয়ে দেখি কি ছাগল বেচে কি।
হ্যাঁ যাও, দেখে এসে যাও।
আচ্ছা
এ পাট শুকুবো কবে আর ইলিশ মাছ কিনে খাবো কবে? শুনি না পাট বেশি না ইলিশ মাছ কিনতে আই.
ও ইমরান চাচা, ওই ছাগল বেচবে না, ওই যে ওই পাড়ার রুকাশম বুঝলো,
ওই খোকা, ছাগল ব্যস্ত একটা, তা
ওই ছাগলটা দেখাও তাহলে, আমি দেখি একটু ছাগলটা দেখি কিনা দেখি আমার।
তোমরা সময় নেই অসময় নেই, আইসু কাজ করছিলাম এই শুধু
না, আমার একটা ছাগল খুব কেনার দরকার তো, বাড়ির দরকার ছাগল কেনা।
এই ছাগলটা ব্যস্ত, এটা লাল ছাগল, এটা খাই ভালো। এই দেখো খাইয়ে দেখো কি হইছে।
এই ছাগলটা এই এ তো দেখতি শরীরে তো কিচ্ছু নেই, কি করি যাও, কি খাইতে যাও না নাকি?
না এটা তো ভালো ভালো,
না, এতটা ঘাস এই ছাগলের গায়ে তো শরীরে কিচ্ছু নেই। এ কি পোষা যাবে ছাগল?
পোষা যাবে মানে তো সামনের বার কোরবানি করা যাবে।
তাহলে দেখি আগে দেখি দাঁত।
দাঁত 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 মনে হয়, মনে হয় ও দাঁত হয়নি তা কি কতটা দাঁত এই?
হ্যাঁ, দাঁতটা হয়নি, দুরু দাঁতই যে।
না না অনেক দাঁত।
ও দাঁত সেই দাঁত না তো।
হ্যাঁ ওই দাঁত সে দাঁত না, আমি বুঝিনি মানে দাঁত।
হ্যাঁ, কত ব্যাস 5,000?
একজন আমার 8,500 পর্যন্ত বলি গেছে, আমি 9,000 চাইছি, এখন ও বলতেছে হয়তো পরে আসতে পারে, হয়তো।
এই ছাগল হলো কত বলিছে?
9,000।
ও কেনবে না বলি তো ভুয়া দাম বলি।
হ্যাঁ, কেন মানে বলি ভুয়া দাম বলি, আমার তো নিজের ইচ্ছা।
ওই রকম বলে তা নিয়ে যায়নি তো সব চলে গেছে।
এখন তুমি কত দেবা, তুমি কিনতে চাও, তুমি কত দেবা সেটা কও।
আমি এই ছাগলের দাম একদম 4,000 দেবো।
তুমি একটা কথার মতন কথা কইলি যে ছাগলের দাম 9,000 টাকা, তুমি 4,000 বলতেছ, তুমি সেই ছাগল তুমি যাও দিন, তোমার কেনা লাগবে না, তুমি যাও।
না, আরে একদম 4,500 হবে চাচা।
মেজাজটা গরম করি না, তুমি যাও।
আর যদি হয় তো আমাকে ফোন করি।
হ্যাঁ, তোমাকে ফোন দেবো, তুমি যাও। 9,000 টাকা ছাগল 4,500 টাকা বলছি, আবার ছাগল আবার ফোন দেবা না আবার।
বিক্রি করিবে ছাগল, আর ছাগল বিক্রি করিবে ছাগল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন শোন।
বাবুরে আমার তো ব্রেক নেই।
আচ্ছা দাঁড়া, ওই পাড়ায় ইমরান চাচা একটা ছাগল বেচবে বুঝছিস?
হ্যাঁ
ছাগলের দাম মনে কর কি নাই 8,500 বলি গেছে, ছাগলের দাম তো 8,500 হবে না, তা হলেও মনে করো যে লাভ হবে কিনলি সে টাকায়। আমি বলে আইছি 4,500। মানে তুই যাবি গিয়ে ওই ছাগলের দাম মনে কর তুই সর্বোচ্চ 2,000 2,500 দাম বলবি। এবার পরে গিয়ে মনে কর আমার ওই 4,500 কি 5,000 যদি দেয়, বাদ বাকি যে লাভের টাকাটা তুই আর আমি ভাগ করে নেবো। মনে কর তোর হলো 1,000 দিলাম, লাভ যা 1,000 বেশি দিল।
আচ্ছা তুই থাকো, আমি গিয়ে দেখি দাম দাদারি করে দেখি।
আর মনে কর যদি মনে কর 5,000 লাভ হয়, তোর তো মনে কর 2,000, আমি 3,000, তো আমি একটা গরু মানুষ।
আচ্ছা
আর তুই ছাগলের দাম করে আসবি, আর বাদ বাকি পরে গিয়ে পরে আমি আমার তো টাকা হয়েছে অনেক, গিয়ে পর টাকা দিয়ে পর কিনে নেবো।
আমার নাম্বার আছে না, আমাদের ফোন দিই, ফোন দিয়ে তুই দেখি।
হ্যাঁ, তোমার ওই 30 নম্বরে দিয়ে দেবো, যেই সেই যা ওই গিয়ে ভালোভাবে দরদাম করে দিস.
হ্যাঁ আরে ও ইরফান চাচা বাড়ি আছো নাই? ও চাচা, কি কি বললাম বাবু, তুমি না একটা ছাগল বিক্রি করবা?
তুমি বাবু যেভাবে দেখতে চাও যে কি না জানি কইরি ফেলিস, আমি কি না জানা ছাগল বাপা তো তুমি সেভাবে বললি হয়। সময় নেই অসময় নেই, হাঁটো।
বাবু চলো, আমার ছাগলটা তাড়াতাড়ি দেখাই দাও, খুব তাড়ার পর গেছি আমি, খুব দেরির পর।
ছাগল এই জায়গা বাবু, এই ছাগলটা, এই লাল ছাগল রঙে ভালো, এই ছাগলটা ব্যাস।
ও কই দেখি ছাগল কই?
ছাগল খুব জোরজার ছাগল।
বাবা বাবু, হ্যাঁ বাবু বলো দাম কত বলো দেখি।
এই কি মনে হয় কিনতে পারবেন মনে হয়, ভালোভাবে দেখতে। দাম বাপু তুমি কও, তুমি তো কিনতে চাও, দেখলি দেখলাম ভালোভাবে, কত বলো তুমি বলো।
তোমার ছাগল তুমি একটা দাম কমা না, আমি আগে তো একটা ফার্স্টকে দাম বললি হয়, তোমার তো একটা চাহিদা আছে।
আমার দাম দুজন দু রকম বলি গেছে, একজন বলিছে 9,000, একজন বলিছে 4,500। এখন 9,000 যে বলিছে উনি আবার দুবারটা ইচ্ছা দিচ্ছে, এখন তুমি কত দুবার সেটা কও।
আরে বাবু এ ছাগল কি ওরকম 8,000 দাম হয়? ওকে কেউ কি ব্যাপারীও কিনতে পারে সে ছাগল? ভাই সে ছাগলটার দাম হলে 2,000 টাকা দাম হবে। দেখো বাবু আমি তো 2,000 টাকা দিয়ে ছাগলটা দাও।
তুমি যাও, তুমি যাও।
ছাগলের গায়ে কিচ্ছু নেই বাবু, দাও 2,000।
আমি ভাত খাচ্ছিলাম বাপু, আমার উঠে আসছেই তো আমার। তুমি একটা ছাগল কিনতে চাও, তুমি 9,000 টাকা দামের ছাগল তুমি 2,000 টাকা বলতে চাও, তুমি যাও দিন, তুমি যাও, জ্বালাতন করি না তুমি,
বাবু শোনো, বাবু শোনো, তোমারও থাক বাবু, আমারও থাক, লাস্ট দাম 2020 টাকা, 2020 টাকা।
তুমি তুমি আমার ঝামেলা করি না দিন, তুমি আমার ঝামেলা করি না।
বাবু দাও, বাবু দাও,
সব সব সবাই গেছে ছাগল।
বাবু, বাবু ছাগলটা দাও বাবু, বাবু দাও না রে বাবু দাও।
আরে তোমার আমি ব্যস্ত না, তোমার আমি এটা বলিস আমার 9,000 টাকা দামের ছাগল তো তোর মারবো না, তোর একদম শেষ করে ফেলবার। গ্রামে আসিস তুই এবার দিক আসিস না কোনদিন, যাই তো ছেড়ে দিলাম।
আমি আর বাবু এই গ্রামে ছাগল কিনতে আর আসবো না।